নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। শারদোৎসব সকলের জীবনে আনন্দ বয়ে আনুক, সকল মানুষকে এক অভিন্ন সত্তা হিসেবে দেখতে শেখাক, এই কামনা করে আমি আজ শারদোৎসব এর ইতিহাস সম্পর্কে বলার চেষ্টা করছি। অনেকের ধারণা দুর্গাপূজা খুব পুরনো পূজা, কিন্তু তা মোটেও নয়। বর্তমানে বাঙালি হিন্দুরা যে দুর্গাপূজা করে থাকে তার ভিত্তি হচ্ছে কৃত্তিবাস ঠাকুরের বাংলা রামায়ণ। কৃত্তিবাস ঠাকুরের বাংলা রামায়ণে লেখা আছে, রামচন্দ্র শরৎকালে একশো আটটা কমল দিয়ে দুর্গাপূজা করেছিলেন। কিন্তু এ কাহিনী বাল্মীকি রচিত সংস্কৃত রামায়ণে নেই এবং তুলসীদাস রচিত রামচরিত মানসেও একথা লেখা নেই। রামচন্দ্র যদি দুর্গাপূজা করতেন তাহলে তো অবশ্যই বাল্মীকি রচিত সংস্কৃত রামায়ণে লেখা থাকত। তাহলে প্রশ্ন জাগে, কৃত্তিবাস ঠাকুর এ কাহিনী পেলেন কোথায়? আসলে বাংলায় প্রথম দুর্গাপূজা করেন রাজশাহী জেলার তাহিরপুরের রাজা কংস নারায়ণ রায়। কংস নারায়ণের অনেক টাকা ছিলেন। তিনি পণ্ডিতদেরকে বললেন, আমার তো অনেক টাকা আছে, আমি রাজসূয় যজ্ঞ করতে চাই। কিন্তু পণ্ডিতেরা বললেন, এখন তো আর রাজসূয় যজ্ঞের বিধি নেই, তুমি মার্কণ্ডেয় পুরাণে যে দুর্গাপূজার কথা উল্লেখ আছে তা অনেক টাকা খরচ করে করো। কংসনারায়ণ রায় তৎকালীন সাত লক্ষ টাকা খরচ করে দুর্গাপূজা করলেন। তা দেখে পরের বছর রাজা জগৎবল্লভ, মতান্তরে জগৎনারায়ণ সাড়ে আট লক্ষ টাকা খরচ করে দুর্গাপূজা করলেন। তারপরে জমিদারে জমিদারের রেষারেষি শুরু হয়ে গেল প্রতিযোগিতা। জমিদারের ঘরে পুজো হয়ে গেল দুর্গাপূজা। আসল উদ্দেশ্য ছিল কার কত টাকা আছে তা দেখানো, প্রচুর লোক খাইয়ে দেব, প্রচুর সাজগোজ করাবো। ছোট হোক বড় হোক সব জমিদারই দুর্গাপূজা শুরু করলেন। এ হলো পাঠান যুগের কথা। সেই সময় হুগলি জেলার বলাগড় থানার গুপ্তিপাড়ার বারো জন বন্ধু মিলে ভাবলেন, আমরা হয়তো এককভাবে পারবো না, বারো জন মিলে তো পূজা করতে পারি। উর্দু ভাষায় বন্ধুকে বলে ইয়ার, তাই বারো জন বন্ধু মিলে যে পূজা করলেন তা হলো বারো ইয়ারি পূজা বা বারোয়ারি পূজা। বারোয়ারি পূজায় যেহেতু অন্তজ লোকেদের অঞ্জলি দেবার অধিকার থাকে না, সেই জন্য অতি আধুনিক কালে বারোয়ারি পূজা বিবর্তিত হয়ে হল সার্বজনীন দুর্গাপূজা। এতে সবার অধিকার সমান থাকে। বর্তমানে এই সার্বজনীন দুর্গাপূজা হয়ে দাঁড়িয়েছে সার্বজনীন দুর্গা উৎসব। এই দুর্গাপূজা পাঠান যুগের গোড়ার দিকে শুরু হয়। তখন বাংলার নবাব ছিলেন হুসেন শাহ। হুসেন শাহ বিদ্যুৎ শাহ ছিলেন। তিনি চেয়েছিলেন বাংলা ভাষায় ভালো ভালো বই রচিত হোক, সংস্কৃত ভাষার বইগুলো বাংলা ভাষায় অনুদিত হয় অনুদিত হোক। এই জন্য তার চেষ্টার ত্রুটি ছিল না। তার অনুরোধেই কৃত্তিবাস ঠাকুর বাংলা ভাষায় বাংলা রামায়ণ রচনা করেন। বাংলায় সে সময় জমিদার বাড়িতে দুর্গাপূজা শুরু হয়ে গিয়েছে। এই দুর্গাপূজাকে অধিকতর মহিমান্বিত করার জন্য তিনি তার বাংলা ভাষায় রচিত রামায়ণ গ্রন্থে রাম কর্তৃক দুর্গাপূজার কথা উল্লেখ করেছিলেন। তাই রাম যে দুর্গাপূজা করেছিলেন বলা হয় তার সূত্র হল কৃত্তিবাসে রচিত বাংলা রামায়ণ। মার্কণ্ডেয় পুরাণ, যার সংক্ষিপ্ত নাম চণ্ডী, এতে দুর্গাপূজার কথা রয়েছে। রাজা সুরথ দুর্গাপূজা করেছিলেন, কিন্তু রামচন্দ্র যে দুর্গাপূজা করেছিলেন সে কথার উল্লেখ নেই। পুরাণ মানে যার ঐতিহাসিক সত্যতা নেই, কিন্তু শিক্ষাগত মূল্যায়ন রয়েছে। চণ্ডীরও শিক্ষাগত মূল্যায়ন রয়েছে। দেবী দুর্গা দশ হাতে প্রহর ধারণ করে অশুভ শক্তি মহিষাসুরকে পরাজিত করে সমাজে শান্তি ফিরিয়ে এনেছেন। এখানে দেবী দুর্গা হলেন সমস্ত শুভ শক্তির প্রতীক, আত্মিক শক্তির প্রতীক। অসুরদের অত্যাচারে, পাপীদের অত্যাচারে, অশুভ শক্তির অত্যাচারে যখন মানবতা ভূলুণ্ঠিত, পর্যুদস্ত, তখন সমস্ত দেবতার অর্থাৎ সমস্ত শুভ বুদ্ধি সম্পন্ন মানুষেরা এবং নির্যাতিত নিপীড়িতরা সংঘবদ্ধ হলেন। তাদের আকুল আবেদনে আবির্ভূত হলেন আদ্যাশক্তি দেবী দুর্গা। তিনি সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের শক্তিকে একত্রিত করে আসুরি শক্তিকে পরাজিত করলেন। আজ একবিংশ শতাব্দীর প্রথমার্ধে অশুভ শক্তি আবার জেগে উঠেছে। পাপ শক্তির আস্ফালনে চারিদিকে কাঁপছে। মানবতা আজ ভূলুণ্ঠিত, নির্যাতিত। তাই এখন দরকার সমস্ত শুভ বুদ্ধি সম্পন্ন লোকদের একত্রিত হয়ে অশুভ শক্তির বিরুদ্ধে সংগ্রাম করা, নির্যাতিত ভূলুণ্ঠিত মানবতাকে রক্ষা করা। আর তা করতে পারলেই আমাদের দুর্গা উৎসব সার্থক হবে, সমাজে ফিরে আসবে শান্তি।
দুর্গোৎসব তাই আসুরি শক্তির বিরুদ্ধে, অশুভ শক্তির বিরুদ্ধে সংগ্রামের প্রতীক হোক। এখন এই সংগ্রাম কি শুধু বাইরের আসুরি শক্তির বিরুদ্ধে? না, আমাদের প্রত্যেকের মধ্যে রয়েছে এই আসুরি শক্তি। আমাদের মনের মধ্যে রয়েছে ষড়রিপু অক্টোপাস। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়টি হলো রিপু। আর ঘৃণা, শঙ্কা, ভয়, লজ্জা, জুগুপ্সা, কুলশীল মান, এই আটটি হলো পাশ। মানুষ এই ষড়রিপু অক্টোপাসে বশীভূত হয়ে জাগতিক ভোগের পানে ছুটে চলে, আর এই বৃত্তিকে চরিতার্থ করতে সে অন্যের প্রাণ রস নির্মমভাবে শোষণ করে, অন্যের উপর অত্যাচার করে। তাই তো সমাজে এত হানাহানি, এত রক্তপাত। এখন মানুষকে এর থেকে বাঁচতে হলে তার আত্মিক শক্তির জাগরণ ঘটাতে হবে, মনের সব শুভ বুদ্ধিকে বিকশিত করতে হবে, তার বহির্মুখী বৃত্তিগুলিকে অর্থাৎ ষড়রিপু অক্টোপাসের উপর নিয়ন্ত্রণ আনতে হবে। তাই মানুষকে বহির্জগতের অশুভ শক্তির বিরুদ্ধে সংগ্রামের সাথে সাথে তার অন্তর্জগতে বহির্মুখী বৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। তাই এই বহির্মুখী ও অন্তর্মুখী অশুভ শক্তির বিরুদ্ধে সংগ্রামের প্রতীক হোক দুর্গোৎসব। প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। নমস্কার।